চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে জিতু কমলের অভিনয় শেষ হয়েছে, কিন্তু সিরিয়াল চলতেই থাকবে। এখন প্রযোজনা সংস্থা নতুন আর্য খুঁজছে। জিতু ও দিতিপ্রিয়ার ঝামেলা নিয়ে দর্শকদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। সোশ্যাল মিডিয়ায় দুজনকে নিয়েই চলছে তর্ক। অনেকে দাবি করছেন জিতুর সহ অভিনেত্রীদের সঙ্গে আগেও সমস্যা হতো। তবে মিলন তিথি ধারাবাহিকের প্রযোজক ও পরিচালক জানান, জিতু কখনো সেটে ঝামেলা করেননি, বরং চরিত্র ধীরে ধীরে নেতিবাচক হয়ে যাওয়ায় তিনি আর করতে চাননি, তাই এনওসি দিয়ে বেরিয়ে যান। জিতু নিজেও বলেছিলেন ক্রিয়েটিভ মতভেদের কারণেই তিনি সিরিয়াল ছাড়েন। এখন প্রশ্ন, নতুন আর্য কে হবেন? রণজয় এবং সাহেব দুজনেই জানিয়ে দিয়েছেন তারা এই চরিত্র করছেন না। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.